গ্রীষ্মের এই গরমে কাঁচা আম ভর্তা মাখা, আহ বেশ মজার। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিডিওর থাম্বনেল দেখে এতক্ষণে আপনারা বুঝেই গিয়েছেন আজকে আমি কোন বিষয় নিয়ে ভিডিও করছি। হ্যাঁ, কাঁচা আম মাখা বা ভর্তা যেটাই বলেন না কেন, আমার খুব বেশি পছন্দের। আর গরমে এই আমের টক ঝাল মাখা বা ভর্তা পছন্দ না এমন মানুষ খুঁজে পাওয়া বেশ কঠিন।
রোদের তাপ যখন খুব বেশি তখন মনে হলো আমের টক ঝাল মাখাটা খাই।
অনলাইনে এত বেশি viral হয়েছে আম ভর্তাটা, এত ট্রেন্ডি হয়েছে যে যতবারই আমি নিউজ ফিড ঘাঁটছি ততবারই আমার সামনে আম ভর্তা চলে আসছে, আম ভর্তার ভিডিও দেখছি। তাই আর লোভ সামলাতে পারলাম না, তাই সবাই মিলে চলে গেলাম ছাদে। আর আম ভর্তার সব উপকরণ আমাদের সাথে নিয়েছিলাম। আর আজকে আম ভর্তার দায়িত্বে ছিল আমার ভাই। সে আম পাড়া থেকে শুরু করে আম ভর্তা, আম মাখানো সব কিছুতেই সে ছিল। আমগুলোকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিলাম, তারপর আবার একবার ধুয়ে নিলাম। আমরা এটাকে ভালো করে ক্র্যাশ করে নিলাম। দেন এটার সাথে অ্যাড করে দিলাম কিছু ধনিয়া পাতা, লেবু পাতা, চিনি, লবণ, গুঁড়ামরিচ, শুকনা মরিচ অ্যান্ড আমাদের স্পেশাল আচার যেটা হচ্ছে তেঁতুলের আচার অ্যান্ড সাথে সরিষার তেল। সব কিছু দিয়ে ভালোভাবে আমটাকে মেখে নিলেই তৈরি হয়ে যাবে জিভে জল আনা ইয়াম্মি আম ভর্তা। আলহামদুলিল্লাহ আমাদের আম ভর্তাটা বেশ মজাদার হয়েছে অ্যান্ড আমরা সবাই এনজয় করেছি।